বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani ও হোমিও দাওয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেই এর উপকারিতা বুঝতে পারবেন। আজকে আমি আপনাদের সামনে যে জিনিসটা নিয়েছি এটা হচ্ছে রিঠার বীজ। এর আগে আমি একটা ভিডিও দিয়েছি, সেটা হলো রিঠার ভিডিও ছিল। আজকে দিচ্ছি হচ্ছে রিঠার ভিতরে যে বীজ থাকে এই বীজের, এটাকে রিঠার বীজও বলা হয় এবং ফার্সিতে এটাকে বলা হয় ফুন্দুক এবং ইংরেজিতে বলা হয় সোপনাট সিড। তো আজকে এটার উপর একটা ভিডিও আমি আপনাদেরকে দিচ্ছি, যার কারণ হচ্ছে যে সমস্ত বাচ্চারা দুই আড়াই বছর হয়ে যাওয়ার পরেও যাদের স্বাস্থ্য ফিরে না, হৃষ্টপুষ্ট হয় না এবং কঙ্কাল সার দেখায়, ওই সমস্ত বাচ্চাদের জন্য আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটা দিব। এই যে আপনারা বীজ দেখতে পাচ্ছেন, এই বীজের ভিতরে, এটার ভিতরের যে ই আছে, ভিতরের যে বীজের ভিতরে যে মগজটা আছে সেটাকে আপনারা দেখবেন একদম দবদবা সাদা। এটাকে যখন ভাঙবেন, ভাঙার পরে দেখবেন দবদবা সাদা। এইরকম তিনটা বীজ আপনি নিয়ে নেবেন যদি বাচ্চা দুই বছরের হয়। দুই বছরের বাচ্চার জন্য তিনটা বীজ নিয়ে নেবেন। আর যদি বাচ্চা বেশি হয়, বড় হয়, তিন বছর হয়, তাহলে নিয়ে নেবেন চারটে, এরকম চারটে নিয়ে নেবেন। আর দুই বছরের বাচ্চার জন্য নেবেন তিনটা। এই তিনটা বীজ নিয়ে এটাকে ভিতরে থেকে মগজ বাইর করবেন। বাইর করার পরে ওই মগজের মধ্যে কালো বকরির দুই থেকে তিন চামচ দুধ, চা চামচের তিন চামচ দুধ দিয়ে এটাকে খুব ভালোভাবে ঘষবেন। এখন ঘষতে ঘষতে দেখবেন যে এক পর্যায়ে এটা মলমের মতো হয়ে গেছে। ওই সময় চোদ্দোটা বড়ি বানায় নিতে হবে, অর্থাৎ চোদ্দোটা ভাগ করে নেবেন। চোদ্দোটা ভাগ করলে এক এক ভাগে আপনার একটা মটরের চেয়ে ছোটো বড়ি হবে, তো গোলমরিচের থেকে বড় এবং চনা বুটের সমান বড়ি হবে। ওই বড়িগুলি আপনারা রেখে দেবেন। চোদ্দোটা বড়ি চোদ্দো দিন সকালবেলা খেতে হবে বকরির দুধের সাথে। কিন্তু এখানে কালো বকরির দরকার নেই, যে কোনো বকরি হলেই হবে। ওই যে কোনো বকরির দুধের সাথে ওটাকে ভালো করে গোলাইয়া এরপরে ওটাকে খাওয়াই দিবেন বাচ্চাকে। চোদ্দো দিন পরে ইনশাল্লাহ সে হৃষ্টপুষ্ট হবে। তার যে পূর্বে যেই রোগ ছিল শুখা, অর্থাৎ শুকনা রোগ, সেই শুকনা রোগ তার ভালো হয়ে যাবে এবং বাচ্চা হৃষ্টপুষ্ট হবে, তার স্বাস্থ্য টাস্থ্য ঠিক হয়ে যাবে। এজন্য আমি আশা করি আপনারা সবাই এটা করবেন যাদের বাচ্চা এরকম কমজোর দুর্বল আছে। এবং যদি ভিডিওটা মনে করেন যে খুব উপকারী এবং দরকার সবার জন্য, তাহলে অবশ্যই এটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং পরবর্তী আমার সমস্ত ভিডিওগুলি পাওয়ার জন্য আপনারা বেল আইকনে প্রেস করবেন। আজকে আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।